বন্ধুরা নমস্কার। বিষয় ঠকে যাবার পশ্চাতে। বন্ধুরা, আমরা যখন বোকা বনে যাই, অন্যে যখন আমাদের ঠকিয়ে দেয় না, ঠকিয়ে নেয় যখন, আমরা কিন্তু শুরুতে সেটা বুঝতে পারি না। সব মানুষই বুঝি, কখন বুঝি? যখন ক্ষতি হয়ে যায় তখন আমরা বুঝতে পারি ঠকে গেছি। কিন্তু আমরা শুরুতেই যদি আবেগমথিত না হয়ে খুব যুক্তি এবং বিজ্ঞানসম্মতভাবে যদি আমরা যাচাই করে নিই না, তাহলে কিন্তু এই ঠকে যাওয়ার সম্ভাবনাটা অনেক কমে যায়। বন্ধুরা, এ বিষয়ে ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব আমাদের কিন্তু সতর্ক করে দিয়ে গেছেন। তিনি বলেছেন, ভক্ত হবি বোকা হবি না। বারবার ইঙ্গিত দিয়েছেন, বলেছেন খোলাখুলি পরিষ্কারভাবে যে গুরু ধরবি, সাধু ধরবি বাজিয়ে। শুধুই কি সাধু? সমস্ত পর্যায়ের মানুষ যারা তোমার জীবনে আসছে, তুমি সবাইকে বাজিয়ে নাও, তাহলে দেখবে আর পস্তাতে হবে না। বন্ধুরা, দেখবেন এই আমরা অনেক সময় বাইরের বেশভূষাতে আমরা মুগ্ধ হয়ে যাই, আমরা আর বিচার বিবেচনা করে দেখি না। যেমন দেখবেন এই কালো কোট পরলেই যেমন উকিল হয় না, কিংবা সাদা একটা অ্যাপ্রন পরে গলায় একটা স্টেথো লাগিয়ে দিলাম অমনি ডাক্তার হয় না। ডাক্তারের কিন্তু একটা পরিচয় আছে, উকিল তাদের একটা পরিচয় আছে, ওই প্রফেশনের একটা রেজিস্ট্রেশন নাম্বার হয়। মানুষ যতই চালাক হোক না কেন, চতুর হোক না কেন, ঠিক তার আচার আচরণে ব্যবহারে সে ধরা পড়বেই পড়বে। কিন্তু মুশকিল হলো আমরা ওই যে আবেগমথিত হয়ে যাই, আবেগে বিগলিত হয়ে যাই। আপনার উপরে বিশ্বাস করে আছি, আপনার উপরে আমার ভরসা আছে, কেন ওনার উপরে ভরসা বিশ্বাস হবে, তোমার উপরে কেন বিশ্বাস ভরসা হবে না? যারা অসাধু মানুষ না, তারা এই সুযোগটা নিয়ে নেয়।
যখন আমরা ওই বাইরের আচার ব্যবহার দেখে যখন বুঝতে না পারি, যখন সবাই তো বুঝতে পারি না, সাদাসিধে মানুষ অতটা বোঝার চেষ্টাও করেন না, বোঝেনও না, কিন্তু যাদের দৃষ্টি আছে, জ্ঞানগম্যি আছে, যাদের শিক্ষা দীক্ষা আছে, তারা ঠিক ধরে ফেলে, তারা তার থেকে তফাতে চলে যায় কিংবা প্রকাশ্য লোকে তাকে ধরিয়ে দেয়। সাদাসিধে মানুষ যারা, তারা ওই বাইরের চেহারা আর কথায় গলে যায়। যখন ঠকে যায় তখন ধরা পড়ে, তখন ধরে ফেলে, তখন অনেক ক্ষতি হয়ে যায়। যেমন দেখুন ডাক্তারদের রেজিস্ট্রেশন নাম্বার, কেউ হয়তো অন্তিম একটা ডিসিশন নেবে যে প্রকৃত ডাক্তার কিনা, ওই রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়ে তাকে কিন্তু ধরা যাবে, এবং যিনি ওকালতি করছেন তাকেও ধরা যাবে যে সে আসল উকিল নাকি নকল উকিল। কিন্তু দেখবেন এই অনেক এই সাদা লাল গেরুয়া এই ভেগধারী কিছু মেকি সাধু আছে, বাবা আছে, তারা বেশভূষায় চাল চলনে এমন একটা হাবভাব দেখাতে থাকে, আর মানুষ তাতেই কিন্তু বিগলিত হয়ে যায়। একবারও কেউ কি আমরা ইচ্ছা প্রকাশ করি যে সে প্রকৃত সাধু কিনা আগে দেখি বাজিয়ে, এতে তো অপরাধ নেই কিছু। একটা মানুষকে আমি বিশ্বাস করব, তার জন্য আমি স্যাক্রিফাইস করব, তাকে তো বাজিয়ে নেওয়া কর্তব্য, দায়িত্ব। বড় বড় জ্ঞানের কথা শুনিয়ে দিল, অমনি গলি বিগলিত হয়ে গেলাম। বাহ্যিক কিছু আচরণ করতে থাকলো, অমনি বিগলিত হয়ে গেলাম। নো, এই ভেগ ধারণ করলে পরে আমি দেখেছি আমরা বহু মানুষ কখনো তার আসল পরিচয় নিয়ে মাথা ঘামাই না, বেশভূষাতেই আমরা গলিত হয়ে যাই। একবারও জিজ্ঞেস করি যে কোথায় ব্রহ্মচর্য, কত বছর ব্রহ্মচর্য পালন করেছে, কোথায় সন্ন্যাস নিয়েছে, কত বছর সন্ন্যাস নিয়েছে, তার পূর্ব পরিচয় কি, পূর্ব সন্ন্যাস কি, এগুলো যখন আমরা জেনে যাই না, যখন তার পরিচয়টা পরিষ্কার হয়ে যায়, না এ প্রকৃতই সাধু, তখন তাকে চোখ বুজে বিশ্বাস করা যায়। কিন্তু আমরা যাচাই করি না। ওই জন্য কি হয়, আসল নকল আমরা গুলিয়ে ফেলি। ওই বাহ্যিক কিছু আচরণ করলো আর অমনি নিজের ডঙ্কা বাজাতে শুরু করে দিল, অমনি প্রচার করতে শুরু করলো, পিছনে ক্যামেরা নিয়ে যেখানে যাচ্ছে সেখানে ছবি দিতে শুরু করলাম, আর একটু দান ধ্যানের আসর করলাম, অমনি ছবি দিতে শুরু করলাম।
এইটাই কিন্তু প্রথমে একটা সাধুকে ধরিয়ে দেয়। যখন সে আত্মপ্রচার করতে থাকে না, নিজের জয়গান করতে থাকে, কথায় কথায় প্রচার, আত্মপ্রচার অহেতুক, তখনই সন্দেহের উদ্রেক হয়। একটু বাজিয়ে নিলে অপরাধ হয় না। যে প্রকৃত সাধু না, সে কখনো কিন্তু অসন্তুষ্ট হবেন না। ঠাকুর কেন বলেছেন যে বাজিয়ে নাও? বাজিয়ে নিলে কি হবে, তোমার বিশ্বাস ওই পদ্মপাতার জলের মতো টলটল করবে না, সেই বিশ্বাস হবে দৃঢ়। হাজারো মানুষ বলুক না কেন ও ভণ্ড, কিন্তু কখনোই তুমি তাকে ভণ্ড বলবে না। তার কারণ কি? তুমি যাচাই করে নিয়েছো না, তাকে বাজিয়ে নিয়েছো। অন্যের কথায় তখন তুমি আর তোমার কান যাবে না। সেই আচরণ, সেই সাধুর আচরণ, প্রকৃত যে সাধু, প্রচার বিমুখ, কখনো নিজেকে যাচাই করতে যান না, আত্মপ্রচার থেকে দূরে থাকেন, নীরবে কাজ করেন। আমরা ভাবি নীরবে কাজ করেন কি করে বুঝবো, কি করে জানবো, লোকালয়তে সে আসে না। আরে ভগবান দায়িত্ব নিয়ে নেয়। আসল মানুষ ওই রতনে রতন চেনে বলে না, ঠিক আসল মানুষ তার কাছে ঠিক চলে যাবে। আমরা ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংস দেবকে কজন চিনতে পেরেছিলাম? বাহ্যিক পোশাক আশাক দেখে আর বাহ্যিক কিছু আচরণ দেখে আমরা তাকে কত না অপদস্থ করেছিলাম মানুষেরা। কারা চিনেছিলেন? যারা তাকে বাজিয়েছিলেন। ব্রাহ্ম সমাজের সমস্ত তাবড় তাবড় শিক্ষিত মানুষ, সব থেকে বড় উদাহরণ স্বামী বিবেকানন্দ, নরেন্দ্রনাথ দত্ত। আজকে এই জ্ঞানী গুণী মানুষরা তাকে ওইভাবে বাজিয়েছিলেন। ঠাকুরকে তাতে কষ্ট পেয়েছিলেন না? আমি কি জানুক তারা, তবে না লোক লোকের কাছে তার আসল পরিচয় প্রস্ফুটিত হবে। হলো তাই, সমস্ত গুণী মানী মানুষ বাজিয়ে তারপর স্বামী বিবেকানন্দ কি বলেছেন? অবতার বরিষ্ঠ। এই জন্য কি হয়, আমরা ঠাকুর সম্বন্ধে কিছু না জানলেও এদের মুখে শোনার পর না, ভক্তিতে না আমাদের হৃদয় ভরে ওঠে। তার জীবন যখন আমরা শুনি, তার জীবন দর্শন সম্বন্ধে যখন জানি।
বাইরে থাকতেন উনি ওই রকম সাদাসিধে ভাবে, আসল মানুষটি ওই রকম। স্বয়ং ভগবান এরকম স্থূল দেহে কত সাধারণভাবে আসেন। বন্ধুরা, এই জন্য বাজিয়ে নিতে হয়, বাজিয়ে নিতে হয়। আমরা যেদিন থেকে বাজিয়ে নিতে পারবো না সেদিন আর কিন্তু আমরা ঠকবো না। সে যে প্রফেশনেরই লোক হোক না কেন, যে প্রফেশনেরই লোক হোক না কেন, we should verify. কেন? তাকে কষ্ট দেওয়ার জন্য? নো, আমার বিশ্বাসটা যাতে একেবারে পরিপূর্ণ হয়, পাকাপাকি হয়, টলে যেন না যায়। ইয়েস, দুয়ে দুয়ে যেমন চার হয় ঠিক সেমনি। নমস্কার বন্ধুরা।